নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রিজে অনেকগুলো মাছের মাথা ছিল, ভাবলাম কি করি কি করি, তাই বানিয়ে ফেললাম মাছের মাথার টক ঝাল। চলুন আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে বানালাম আর কি কি নিয়েছি সে তো রান্নার সাথে সাথেই আপনাদেরকে বলে দেব। প্রথমে ওভেনটাকে জ্বালিয়ে নিলাম, তারপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর কড়াই ও তেল খুব ভালো মতো গরম করে নিলাম। আগে থেকেই মাছের মাথাগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর ওই তেলের মধ্যে একে একে দিয়ে মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই গরমে এই টক ঝালটা খেতে দারুণ লাগে। এটা আমি তেঁতুল দিয়ে করেছি, এটা যদি আমচুর বা আম দিয়ে করা যায় দারুণ খেতে লাগে। এদিকে আমি তেঁতুলটাকে ভিজতে দিয়েছিলাম, ভালো করে তেঁতুলের পালটা বার করে নেব। আর দেখুন মাছের মাথাগুলোকেও কত সুন্দর আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক লাল লাল করে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের মাথাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছের মাথাগুলোকে তুলে নেব। এবার এখানে এই তেলেরই মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর অল্প পাঁচ ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে ওই তেঁতুলের যে পালটা বার করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এর মধ্যে আমি 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ঠিক এভাবে। মেশানো আমার খুব ভালো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 বাটির মতো জল দেব। আর এই টক ঝালটা একটু ঝোল ঝোল খেতেই দারুণ লাগে গরম ভাতের সাথে। এবার ঝোলটাকে আমি কিছু টাইমের জন্য ভালো করে ফুটতে দেব। দেখুন খুব ভালো মতো ফুটে গেছে। এবার মাছের মাথাগুলোকে দিয়েও কিছু টাইমের জন্য এটাকে রেখে দেব, যাতে মাছের মাথার মধ্যে টক আর ঝালটা খুব ভালো মতো ঢুকে যায়। এরপর দেখুন ঝোলটা একটু কমে গেছে। আমি 2 চামচের মতো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু টাইমের জন্য ফুটতে দেবো। আর ওপর থেকে স্বাদের জন্য হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিলেই তৈরি আমাদের টক ঝাল। আর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলে এই টক ঝাল খেতে আরও দুর্দান্ত লাগে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন।